বন্ধুরা, লাগবে না আর কোনো দামি ক্রিম, যেতেও হবে না পার্লারে। আজ একটা হান্ড্রেড পার্সেন্ট কার্যকারী ঘরোয়া উপায় শেয়ার করব, যেটা ত্বকের কালো দাগ ছোপ দূর করে, সানট্যান রিমুভ করে ত্বককে এক সপ্তাহের মধ্যে ইনস্ট্যান্টলি ফর্সা উজ্জ্বল করে দেবে। তবে কিভাবে বানাতে হবে জানতে গেলে ভিডিওটি কিন্তু সম্পূর্ণ দেখতে হবে। আর এটা বানানোর জন্য বাইরে থেকে কিচ্ছু আনার দরকার নেই, রান্নাঘরে থাকা সামান্য কিছু উপকরণ দিয়ে হান্ড্রেড পার্সেন্ট কার্যকারী রেমেডিটি আপনারা বানিয়ে নিতে পারবেন। আর এই রেমেডি পুরুষ মহিলা সকলেই ব্যবহার করতে পারবেন। সপ্তাহে দুদিন করে এই রেমেডিটি ব্যবহার করবেন। এটা ত্বকের কালো দাগ ছোপ, গলায় ঘাড়ে যে কালো দাগ পড়ে যায়, একটা অপরিষ্কার ভাব থাকে, সেটাও দূর করে দেবে। অনেকের কনুই বা হাঁটুতেও এরকম ধরনের কালো দাগ ছোপ পড়ে যায়, সেটাও দূর হয়ে যাবে। অনেকের আবার আন্ডার আর্মস ভীষণ কালো এবং দুর্গন্ধযুক্ত হয়ে থাকে, এই রেমেডি অ্যাপ্লাই করলে দেখবেন সেই সমস্যাটাও দূর হয়ে যাবে। চলুন কিভাবে বানাতে হবে, কিভাবে ব্যবহার করতে আমি সবটাই শেয়ার করছি, আপনারা মন দিয়ে একটু ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। ভিডিওটি স্টার্ট করার আগে আপনাদের কাছে ছোট্ট একটি অনুরোধ, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার পর ভালো লেগে থাকলে ছোট্ট একটা লাইক করে সঙ্গে থাকবেন। এখনও যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। তো বন্ধুরা, প্রথমেই রেমেডিটি বানানোর জন্য একটা ধোয়া পরিষ্কার পাত্রের মধ্যে নিয়ে নিতে হবে দু চামচ পরিমাণ লেবুর রস। লেবুর রসে থাকা ভিটামিন সি, অ্যান্টিঅক্সিডেন্ট ও সাইট্রিক অ্যাসিড প্রাকৃতিকভাবে ত্বককে ব্লিচ করে কালো দাগ ছোপ দূর করে, সানট্যান দূর করে ত্বক আগের থেকে দশ গুণ ফর্সা করে তুলবে। তবে কখনোই ত্বকে সরাসরি লেবুর রস লাগানো উচিত নয়। লেবুতে কারো কোনো অসুবিধা থাকলে এখানে আপনারা সমপরিমাণে টমেটোর রসও নিয়ে নিতে পারেন। এবার লেবুর রসের সঙ্গে এখানে অ্যাড করে দিতে হবে দু চামচ পরিমাণ চিনি। যতটা পরিমাণে লেবুর রস নেবেন ঠিক ততটা পরিমাণে চিনি এখানে অ্যাড করতে হবে। চিনিতে থাকা গ্লাইকোলিক অ্যাসিড ত্বকের বয়সের ছাপ দূর করে, ত্বকের ভাঁজ, ফাইন লাইন্স দূর করে ত্বককে টান টান করে তুলবে। এখানে অ্যাড করে দিতে হবে এক চামচ পরিমাণ বেসন। বেসন ত্বককে এক্সফোলিয়েট করে, ত্বকের ডেড সেল রিমুভ করে, ব্ল্যাক হেডস দূর করে ত্বককে ডিপলি ক্লিন করে তুলতে সাহায্য করবে। অ্যাড করে দিতে হবে এখানে হাফ চামচ পরিমাণ নারকোল তেল। নারকোল তেল ত্বককে পুষ্টি জুগিয়ে ময়েশ্চারাইজ করে ডিপলি ক্লিন করে তুলতে সাহায্য করবে। এই সমস্ত উপকরণ খুব ভালো করে মিশিয়ে নিতে হবে, তবে এখানে কিন্তু কোনো রকমভাবে জলের ব্যবহার করা চলবে না। সমস্ত উপকরণকে খুব ভালো করে মিশিয়ে এইভাবে ফেস প্যাকটাকে রেডি করে নিয়েছি। চলুন এবারে একটু এটাকে ব্যবহার করে দেখাই। প্রথমে মুখটাকে ভালো করে একটা ভেজা টাওয়েল দিয়ে একটু মুছে নিতে হবে। যেখানে যেখানে ফেস প্যাকটা অ্যাপ্লাই করবেন ভেবেছেন সেখানটাকে খুব ভালো করে একটু মুছে নেবেন। আর বাইরে গিয়ে থাকলে বা মেকআপ থাকলে অবশ্যই একটু ফেস ওয়াশ করে নেবেন। এবার এই বানিয়ে রাখা face pack খুব ভালো করে সারা মুখের মধ্যে এইভাবে একটু লাগিয়ে নিতে হবে। গলা, ঘাড়, হাত, পা, কনুই, আন্ডার আর্ম সব জায়গায় এটাকে একটু লাগিয়ে নেবেন। যেখানে যেখানে মনে হবে কালো দাগ ছোপ রয়েছে সেখানে সেখানে একটু লাগিয়ে নিতে হবে।
ফেস প্যাকটাকে এখন একটা মোটা লেয়ারে চোখের তলায়, ঠোঁটে, গলায়, ঘাড়ে খুব ভালো করে আমি লাগিয়ে নিয়েছি। এইভাবে লাগিয়ে দশ থেকে বারো মিনিট কিন্তু ত্বকের মধ্যে রেখে দিতে হবে। ঠিক দশ বারো মিনিট পর হাতের মধ্যে ঠান্ডা একটু জল নিয়ে যেখানে যেখানে ফেস প্যাকটা লাগিয়েছেন খুব ভালো করে দু তিন মিনিট একটু সার্কুলার মোশনে এইভাবে একটু মাসাজ করে নেবেন। গলা, ঘাড়, হাত খুব ভালো করে একটু মাসাজ করে নিতে হবে। ঠোঁট যদি কালো বা চামড়া ওঠা রুক্ষ শুষ্ক হয়ে থাকে আপনাদের, তাহলে ঠোঁটেও কিন্তু খুব ভালো করে এইভাবে দু তিন মিনিট একটু মাসাজ করে নেবেন। ভালো করে দু তিন মিনিট ফেস প্যাকটাকে দিয়ে মাসাজ করে নেওয়ার পর এবার মুখটাকে ভালো করে ঠান্ডা জল দিয়ে ধুয়ে নিচ্ছি। এখন ফেস প্যাকটাকে মুখ থেকে ভালো করে জল দিয়ে ধুয়ে পরিষ্কার করে তুলে নিয়েছি, আর রেজাল্টটা আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। এবারে হাতের মধ্যে নিয়ে নিতে হবে অল্প পরিমাণে গোলাপ জল বা যে কোনো ধরনের টোনার, এর সঙ্গে অ্যাড করে দিতে হবে হাফ চামচ পরিমাণ অ্যালোভেরা জেল। এবার এই দুটি উপকরণকে খুব ভালো করে হাতের মধ্যে মিশিয়ে নিয়ে যেখানে যেখানে ফেস প্যাকটা অ্যাপ্লাই করেছিলাম সেখানে সেখানে দু তিন মিনিট এইভাবে একটু মাসাজ করে নিতে হবে। এইভাবে ত্বকের যত্নটা সপ্তাহে দুদিন করতে পারলে দেখবেন ত্বকের মধ্যে যত ধরনের কালো দাগ ছোপ সব দূর হয়ে গিয়ে উজ্জ্বল ফর্সা টান টান ত্বক পেয়ে যাবেন। আশা করছি ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি দেখার পর বাড়িতে অবশ্যই একবার এটা ট্রাই করবেন। ট্রাই করার পর কীরকম রেজাল্ট হয়েছে অবশ্যই আমাকে একটু কমেন্ট বক্সে জানাবেন। আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। আবার দেখা হবে নেক্সট একদিন নতুন ভিডিওর সঙ্গে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার সাথে থাকবেন। টাটা।